আল্লাহর জাতের কসম, আমার এই জমিনে যতদিন পর্যন্ত রাসূলের আদর্শ কায়েম হবে না, ততদিন পর্যন্ত চাপাবাজি চলবে, জমিনে শান্তি আসবে না। চাপাবাজি চলবে, দিয়ে দিব সব, এইভাবে চলবে, জমিনে শান্তি আসবে না। শান্তির ঠিকানার নাম ইসলাম। শান্তির ঠিকানার নাম কি? ইসলাম। ইসলাম ছাড়া সব অশান্তি। এইবার আল্লাহ তাআলা রহমতের নবী পাঠায় দিলেন, শান্তির দূত বানায়া আল্লাহর কোরআনও দিয়া দিলেন। এই কোরআন আর রসুলের আদর্শ দুই জিনিস যারা মানবে, এদের জন্য দুনিয়ায় শান্তি, পরকালেও শান্তি, দুনিয়ায় সম্মান, পরকালেও সম্মান। এরে নবীর উম্মতের দল, আল্লাহর কোরআন রসুলের আদর্শ ছাড়া জমিনে শান্তি কোনোদিন কেউ দিতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও। আচ্ছা বলেন তো, আমরা যে কোরআন রসুলের আদর্শ মানি, ইসলাম মানি, এটা একটু একটু দুর্বল না? কি বলেন আপনারা? আল্লাহর কোরআন রসুলের আদর্শ ইসলাম এগুলো দুর্বল? মোটেও দুর্বলতা নাই। অনেকেই বলে মানুষের জীবনের সব বিষয়ের সমাধান ইসলামে কোরআন হাদিসে আছে না নাই? বলেন। কোন বিধর্মী জিগাইল, ও ভাই তোমার ইসলাম কেমন? তা আপনি কি বলবেন যে মানুষের সব বিষয়ের সমাধান আছে, তবে একদিক থেকে আমাকে কোরআন আর ইসলাম একটু দুর্বল। বলে সেটা কি? বলে রাষ্ট্রের ব্যাপারে ইসলামে কিছু নাই, কোরআনে কিছু নেই। কি আপনারা একমত এই কথায়? আছে? তাহলে কেন বলেন ইসলামে রাজনীতি নাই? কেন বলেন? বরং আমি বলি, সূর্যের সাথে আলোটা যেমন লাগানো, রাজনীতির মধ্যে ইসলাম নাই তো এটা রাজনীতি থাকে না, এটা দুর্নীতি হয়, পেটনীতি হয়। পৃথিবীতে রাজনীতি মানেই ইসলাম। সুলাইমান পয়গম্বর গোটা দুনিয়া চালান নাই, বাদশা জুলকারনাইন গোটা দুনিয়া চালান নাই, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না, রহমতের নবী মদিনার রাষ্ট্র পরিচালনা করেন নাই। তাহলে আমি বলি, ফুলের সাথে যেমন ঘেরানটা লাগানো, ঠিক রাজনীতি আর ইসলাম আর কোরআন একসাথে লাগানো। ফুলের থেকে ঘেরান আলাদা হলে যেমন ফুলের কোনো দাম নাই, রাজনীতির থেকে আল্লাহর দ্বীন ইসলাম নবীর আদর্শ আলাদা করলে ওটা রাজনীতি থাকে না, দুর্নীতি হয়ে যায়।
হ্যাঁ, আপনি রাজনীতি করেন না সেটা আলাদা। এখানে বহু আল্লাহর বান্দা আছেন যারা নামাজ পড়েন না, নাই? নামাজ না পড়া এক জিনিস, নামাজের বিরোধিতা করা আর এক জিনিস। যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, কারণ তার অন্তরে আগ্রহ আছে, সুযোগ পেলে করবে। আর যে ব্যক্তি নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, কেন? তার ঈমান বিদায়ের পথে। যে আল্লাহর পর্দার বিধান মতো পর্দা করে না সে মুমিন, তাকে গালি দেওয়া যাবে না। যে পর্দার বিধানের বিরোধিতা করবে তারে ছাড় দেওয়া যাবে না, কারণ সে বেঈমান। যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না, সে মুমিন। কিন্তু যে দাড়ি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, সে বেঈমান। ইসলামী রাজনীতি যে করে না তাকে গালি দেওয়া যাবে না, সে মুমিন, সুযোগ পেলে করবে। কিন্তু যারা ইসলামী রাজনীতি পছন্দ করে না তাকে ছাড় দেয়া যাবে না, সে ইসলামের ব্যানারে বেঈমান। টুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়দ নিসবত তোরা। মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হামকুন কবুল। ইবাদত কি? আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করার নাম ইবাদত। ইবাদত কেন করব? এক নাম্বার টার্গেট রবের সাথে হবে মোলাকাত, দ্বিতীয় পুরস্কার হিসাবে পাবো আমরা জান্নাত। ইবাদত কোন সিস্টেমে করব? একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শ অনুযায়ী। নবীর আদর্শে ব্যবসা করেন ইবাদত, নবীর আদর্শ মেনে চাকরি করেন ইবাদত, নবীর আদর্শ মেনে ঘুমান ইবাদত, নবীর আদর্শ মেনে আপনি হাসি দিবেন ইবাদত। আর নবীর আদর্শ বাদ দিয়া নামাজ পড়বেন কাজে লাগবে না, নবীর আদর্শ বাদ দিয়া রোজা রাখবেন কাজে আসবে না। সব কিছু হতে হবে নবীর আদর্শ অনুযায়ী। আর নবীর আদর্শ নাই এমন কোনো কাজ নাই। আঙ্গুলের নখগুলো কেমনে কাটবেন সেখানেও নবীর আদর্শ, চুলগুলো কেমনে রাখবেন কাটবেন সেখানেও নবীর আদর্শ। বুঝাইতে পারছি তো? তাহলে নবীর আদর্শ পারফেক্ট এবং পিওর পবিত্র, বাকি সব আদর্শ নাপাক। এ বিষয়ে উলামায়ে হযরত তথ্যবহুল আলোচনা করেছেন। আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইছেন, এ কথা বলতে গিয়ে আল্লাহ পাক বললেন, আমি মানুষ ও জিন সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি ইবাদতের জন্য। করি নাই, হ্যাঁ করেছি, এভাবে না বলে ডাইরেক্ট যদি বলতেন ইবাদতের জন্য মানুষ সৃষ্টি করেছি, আল্লাহ ডাইরেক্ট না বলিয়া বললেন আমি জিন ও ইনসান বানাই নাই, সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি। ঘুরাইয়া বললেন কেন? আল্লাহ মানুষের জেহেন আর অন্তর খালি করে বললেন তোরে বানানো হয় নাই, এটা দিলের মধ্যে ঢুকা।
ঢুকানোর পরে এবার একটা কথা অন্তরে জমা করো, আল্লাহ তোমাকে বানাইছেন জীবনে একটা কাজের জন্য, তোমার আর কোনো কাজ নাই জীবনে, তোমার মরণ পর্যন্ত একটা কাজ, ওই কাজের নাম হলো ইবাদত। কাজের নাম কি? ইবাদত। এখন ইবাদত কি? অনেকে মনে করে তসবিহ পথ হাতে নাও, মাথায় পাগড়ি লাগাও, মসজিদে যাও, জিকির করো, এটা তোমার ইবাদত। না না, ইবাদত কি আগে বুঝতে হবে, ইবাদত কেন করব তাও বুঝতে হবে, ইবাদত কিভাবে করব তাও বুঝতে হবে। ইবাদত কি, ইবাদত কেন, ইবাদত কিভাবে, এই তিনটা কথা বুঝার চেষ্টা করি খুব সংক্ষেপ টাইমে। ইবাদত মানুষের জীবনের প্রতিটি পরতে পরতে ক্ষেত্রে আল্লাহর হুকুম কায়েম করা, বাস্তবায়ন করার নাম ইবাদত। মানুষের জীবনের শুরু শেষ প্রত্যেকটা সেক্টরে আল্লাহর হুকুম মানা, হুকুম মেনে চলার নাম। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ-জাহা। আল্লাহর হুকুম নাই এমন কোন কাজ আছে? আপনি ব্যক্তি জীবনে আপনি আল্লাহর হুকুম চালু করেন ইবাদত, পরিবারে আল্লাহর হুকুম চালু করবেন ইবাদত, জীবনে যা করবেন সব ইবাদত। এমন কোন কাজ নাই যেটা ইবাদত হবে না। সেই ইবাদতটা কেন করব? একমাত্র কারণ রবের সাথে হবে মুলাকাত, বিনিময় আমরা পুরস্কার পাবো জান্নাত। ইবাদত করব কেন? আল্লাহর মোলাকাতের জন্য। কার জন্য বলেন? আল্লাহর মোলাকাতের জন্য। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। রবের যারা মুলাকাত চায়, নবী জানায় দেন, তারা নেক আমল করবে, তবে সাবধান, আমলের মধ্যে যেন, ইবাদতের মধ্যে যেন শিরিকের গন্ধ না থাকে। কারণ শিরিকের মধ্যে যারা ঢুকবে তাদের জন্য জান্নাত হারাম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। রবের সাথে হবে মোলাকাত, বিনিময়ে পুরস্কার পাবো কি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইবাদত কি? বলে জীবনে আল্লাহর হুকুম মানার নাম। ইবাদত কেন করব? রবের সাথে মোলাকাত, পুরস্কার পাবো, জান্নাত। ইবাদত কিভাবে করব, সিস্টেম কি হবে? ডাক্তার বলে দিবে, বলে না, ইবাদতের একমাত্র সিস্টেম রহমতের নবীর আদর্শ অনুযায়ী তুমি ইবাদত করো। কারণ এই জমিনে একটা মাত্র আদর্শই প্রিয় এবং পবিত্র, সেই আদর্শ হলো মদিনাওয়ালা নবীর আদর্শ। এক কথায় দুনিয়ার সব আদর্শগুলো নাপাক, রহমতের নবীর আদর্শই হলো পাক। দুনিয়ার সব আদর্শ নাপাক, কার আদর্শ পাক? ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। দুনিয়ার সবার আদর্শ না পাক, একমাত্র রসুলের আদর্শই হলো পাক। দুনিয়ার অন্যদের আদর্শ না পাক কেন? মানুষটাই না পাক, খায়ও না পাক, দেমাগও না পাক। জমিনের মধ্যে যত মানুষ নতুন নতুন আদর্শ আমাদের দিয়েছে, এর দেমাগ না পাক। তিন বেলা খাইয়া যে বিড়ি টানের কেমন পাক? কি তিন বেলা খাওয়ার পরে যারা গাঞ্জা খায়, তিন বেলা খানার পরে যারা মদের বোতল নিয়ে দৌড়ায়, এখন দেমাগ পাক? কথা বলেন না কেন? মদ পান করে কেউ জিকির করেনি, বরং মদ পান করেই মাথা পাগল, মাথা খারাপ হয়ে গেছে, বউরে মা কয়, দেমাগ পাক না। এরপরে কত আকাম করে, চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, চুরি, ডাকাতি, জুলুম, অত্যাচার, সুদ, ঘুষ, সব মিলায় দেখা যায় পুরো মানুষটাই নাপাক। এর থেকে যদি কোনো থিওরি জমিনে আসে সেটাও নাপাক। আর আমার রসুলের আদর্শ কেমন পাক? আমার রহমতের নবী নিজেই পাক। আমেনা বলেন, দুনিয়ার নারীরা বাচ্চা গর্ভে আসার পরে মাথা ব্যথা, পেটে ব্যথা, কত রোগ, আর আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ আমার গর্ভে আছে, আমার কোনো রোগ নেই।
দুনিয়াতে বাচ্চা আসার আগে মা পাগলের মতো কান্নাকাটি করে, চিৎকার, আমি আমেনার কিছু হয়নি। জমিনে বাচ্চাগুলো আসিয়া কান্নার আওয়াজ, আর আমার সন্তান মুহাম্মদ দুনিয়াতে আসা মাত্র শুকর আদায় করেছেন আমার রবের শুকর। দুনিয়ার বাচ্চা আসে খতনাবিহীন, আমার সন্তান মুহাম্মদ আসে খতনাকৃত অবস্থায়। এবং আমার সন্তান এতটাই পাক, শিশুবেলা হইতে সব বাচ্চা ল্যাংটা থাকে, কিন্তু আমার মুহাম্মদের শরম জমিনের কেউ দেখতে পারে নাই শিশুবেলাই থেকে। শুধু তাই না, নবী যখন আসছেন, নবীজিকে আল্লাহ এমন পবিত্রতা অর্জনের জন্য জমিনের আদর্শ বানায় দিলেন। রহমতের নবী জিন্দেগিতে একটা মিথ্যা কথা জীবনে বলেন নাই, জীবনে কোনোদিন নবী কাউকে একটা গালি দেন নাই। রহমতের নবী হাজারো গালি শুনছেন, কোন গালির জবাবও দেন নাই। কেমন মায়ার নবী! রহমতের নবী কোনদিন দুটো চোখ গরম করে কারো দিকে তাকান নাই। নবী যদি গরম চোখে কারো দিকে তাকায়, ও জায়গায় আগুনে পুড়িয়া ছাই হয়ে যাবে। কারণ আমার রসুলের মধ্যে সে পাওয়ার আল্লাহ দিয়া রাখছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির ঘাম আমি বোতলে ভরে রাখতাম আর মেশকো হিসাবে, আতর হিসাবে ব্যবহার করতাম। রহমতের নবী যেখানে কদম রাখেন, ওই জায়গা থেকে ওখান থেকে মেশকের ঘ্রাণ। কেমন মায়ার নবী! রহমতের নবীর শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম। মেঘের খণ্ড ছায়া দেয়, সূর্যের গরম যেন রহমতের নবীর কষ্ট না হয়। রহমতের নবী এতটাই পাক, এমন এক টাইমে মক্কা নগরীতে আসছেন, মক্কার জমিনের মানুষ ছিল না পাক। নিজের বাবা হইয়া কন্যা সন্তানের গলা টিপে মেরে ফেলে, কতটা নিকৃষ্ট। মক্কার মানুষ নারী আর পুরুষ একসাথে হইয়া উলঙ্গ বাইতুল্লাহ তওয়াফ করে। রহমতের নবীর আদর্শ নিয়া এই মানুষগুলো যখন দাঁড়ায় গেল, এতটাই প্রিয় আর পাক হয়ে গেল। আল্লাহ পাক লিস্টি পাঠায় দিয়া কয়, যা জিবরাইল, আমার রসুলের কাছে লিস্টি দাও, মক্কার এই 10টা মানুষের আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের ঘোষণা দিলাম। তাহলে নবীর আদর্শ পাক, বাকি দুনিয়ার সবার আদর্শ না পাক। সারা বাংলাদেশের যুবকদের বলি, আজও বলে যাই, যুবক বাবারা, ব্যানার টানাও, 2 ফিট 3 ফিট ব্যানার বানায় বানায় লাগাও, 200 টাকা খরচ হলেও ব্যানার লাগাও, সারা দেশের মধ্যে আর ব্যানারে স্লোগান লেখো, দুনিয়ার সবার আদর্শ না পাক, মদিনার রসুলের আদর্শই পাক। আর একটা ব্যানার বানাও, ওই ব্যানারে লেখো, আল্লাহর জাতের কসম, আমার এই জমিনে যতদিন পর্যন্ত রসুলের আদর্শ কায়েম হবে না, ততদিন পর্যন্ত চাপাবাজি চলবে, জমিনে শান্তি আসবে না। চাপাবাজি চলবে, দিয়ে দিব সব, এইভাবে চলবে, জমিনে শান্তি আসবে না। শান্তির ঠিকানার নাম ইসলাম। শান্তির ঠিকানার নাম কি? ইসলাম। ইসলাম ছাড়া সব অশান্তি। এইবার আল্লাহ তাআলা রহমতের নবী পাঠায় দিলেন, শান্তির দূত বানায়া আল্লাহর কোরআনও দিয়া দিলেন। এই কোরআন আর রসুলের আদর্শ দুই জিনিস যারা মানবে, এদের জন্য দুনিয়ায় শান্তি, পরকালেও শান্তি, দুনিয়ায় সম্মান, পরকালেও সম্মান। এরে নবীর উম্মতের দল, আল্লাহর কোরআন রসুলের আদর্শ ছাড়া জমিনে শান্তি কোনোদিন কেউ দিতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও। আচ্ছা বলেন তো, আমরা যে কোরআন রসুলের আদর্শ মানি, ইসলাম মানি, এটা একটু একটু দুর্বল না? কি বলেন আপনারা? আল্লাহর কোরআন রসুলের আদর্শ ইসলাম এগুলো দুর্বল? মোটেও দুর্বলতা নাই। অনেকেই বলে মানুষের জীবনের সব বিষয়ের সমাধান ইসলামে কোরআন হাদিসে আছে না নাই? বলেন। কোন বিধর্মী জিগাইল, ও ভাই তোমার ইসলাম কেমন? তা আপনি কি বলবেন যে মানুষের সব বিষয়ের সমাধান আছে, তবে একদিক থেকে আমগো কোরআন আর ইসলাম একটু দুর্বল। বলে সেটা কি? বলে রাষ্ট্রের ব্যাপারে ইসলামে কিছু নাই, কোরআনে কিছু নেই। কি আপনারা একমত এই কথায়? আছে? তাহলে কেন বলেন ইসলামে রাজনীতি নাই? কেন বলেন? বরং আমি বলি, সূর্যের সাথে আলোটা যেমন লাগানো, রাজনীতির মধ্যে ইসলাম নাই তো এটা রাজনীতি থাকে না, এটা দুর্নীতি হয়, পেটনীতি হয়। পৃথিবীতে রাজনীতি মানেই ইসলাম। সুলাইমান পয়গম্বর গোটা দুনিয়া চালান নাই, বাদশা জুলকারনাইন গোটা দুনিয়া চালান নাই, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না, রহমতের নবী মদিনার রাষ্ট্র পরিচালনা করেন নাই। তাহলে আমি বলি, ফুলের সাথে যেমন ঘেরানটা লাগানো, ঠিক রাজনীতি আর ইসলাম আর কোরআন একসাথে লাগানো। ফুলের থেকে ঘেরান আলাদা হলে যেমন ফুলের কোনো দাম নাই, রাজনীতির থেকে আল্লাহর দ্বীন ইসলাম নবীর আদর্শ আলাদা করলে ওটা রাজনীতি থাকে না, দুর্নীতি হয়ে যায়। হ্যাঁ, আপনি রাজনীতি করেন না সেটা আলাদা। এখানে বহু আল্লাহর বান্দা আছেন যারা নামাজ পড়েন না, নাই? নামাজ না পড়া এক জিনিস, নামাজের বিরোধিতা করা আর এক জিনিস। যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, কারণ তার অন্তরে আগ্রহ আছে, সুযোগ পেলে পড়বে। আর যে ব্যক্তি নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, কেন? তার ঈমান বিদায়ের পথে।
যে আল্লাহর পর্দার বিধান মতো পর্দা করে না সে মুমিন, তাকে গালি দেওয়া যাবে না। যে পর্দার বিধানের বিরোধিতা করবে তারে ছাড় দেওয়া যাবে না, কারণ সে বেঈমান। যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না, সে মুমিন। কিন্তু যে দাড়ি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, সে বেঈমান। ইসলামী রাজনীতি যে করে না তাকে গালি দেওয়া যাবে না, সে মুমিন, সুযোগ পেলে করবে। কিন্তু যারা ইসলামী রাজনীতি পছন্দ করে না তাকে ছাড় দেয়া যাবে না, সে ইসলামের ব্যানার বেঈমান। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তোরা। মান আহাব্বা সুন্নতি কওলে রাসূল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। ইবাদত কি? আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করার নাম ইবাদত। ইবাদত কেন করব? এক নাম্বার টার্গেট রবের সাথে হবে মোলাকাত, দ্বিতীয় পুরস্কার হিসাবে পাবো আমরা জান্নাত। ইবাদত কোন সিস্টেমে করব? একমাত্র মদিনাওয়ালা রাসূলের আদর্শ অনুযায়ী। নবীর আদর্শে ব্যবসা করেন ইবাদত, নবীর আদর্শ মেনে চাকরি করেন ইবাদত, নবীর আদর্শ মেনে ঘুমান ইবাদত, নবীর আদর্শ মেনে আপনি হাসি দিবেন ইবাদত। আর নবীর আদর্শ বাদ দিয়া নামাজ পড়বেন কাজে লাগবে না, নবীর আদর্শ বাদ দিয়া রোজা রাখবেন কাজে আসবে না। সব কিছু হতে হবে নবীর আদর্শ অনুযায়ী। আর নবীর আদর্শ নাই এমন কোনো কাজ নাই। আঙ্গুলের নখগুলো কেমনে কাটবেন সেখানেও নবীর আদর্শ, চুলগুলো কেমনে রাখবেন কাটবেন সেখানেও নবীর আদর্শ। বুঝাইতে পারছি তো? তাহলে নবীর আদর্শ পারফেক্ট এবং পিওর পবিত্র, বাকি সব আদর্শ নাপাক। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করেন। রসুলের আদর্শওয়ালা জীবন আল্লাহ আমাদেরকে দান করেন। এ বিশাল প্রোগ্রাম, অনেক ওলামায়ে কেরাম আলোচনা করবেন এশার নামাজের পরে, হয়তো এখান থেকে কর্মসূচি দেওয়া হবে। তবে ইসলামকে টিকায় রাখার জন্য রসুলের আদর্শ বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের কোনো কাজ আছে না নাই? কি আছে? কানে ধইরা সবাই নামাজি বানাবো না, একটাই পথ, বুঝাবো। কি করব? বুঝাবো এবং সার্বিক সহযোগিতা করব ইনশাআল্লাহ। এরকম ওয়াজ মাহফিলের দ্বারা ফায়দা আছে না নাই? এটার দ্বারা ফায়দা, ইসলামী লাইনে যত খেদমত, এটার দ্বারা ফায়দা সব থেকে বেশি।
সব থেকে বেশি। এটাকে টিকিয়ে রাখার জন্য দোয়া করতে হবে, সহযোগিতাও করতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আপনাদের কাছে স্বেচ্ছাসেবক যাবেন, আপনারা এই প্রোগ্রামের জন্য 1000, 500, 100 যা পারি আল্লাহর হস্তে একটু সহযোগিতা করি। দান করলে হায়াত বাড়ে, নেমে যান সবাই। দান করলে হায়াত বাড়ে, মুসিবত দূর হয়। দান করলে কবরওয়ালাদের আযাব মাফ হয়। দান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ আপনাদের দান কবুল করেন, হায়াতে, ইজ্জতে, রিজিকে বরকত দান করেন, আল্লাহর প্রিয় গোলাম হিসেবে আমাদেরকে কবুল করেন। দ্রুত হাঁটতে হবে, স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আছেন দ্রুত। আমরা কেউ খালি ফিরাবো না, যা পারি 1000, 500, 100 যা পারি। আল্লাহ পাক এ কনফারেন্সকে শেষ পর্যন্ত কামিয়াবির সাথে কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা।